জন্য মুখিয়ে আছে। এর বাইরে রংপুর অঞ্চল কিন্তু নয়, কারণ আপনারা দেখেছেন যে সকল পরিবর্তনের জন্যই কিন্তু সেই জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয়েছিল। এই পরিবর্তনের অঙ্গীকার নিয়েই কিন্তু সেদিন যে ছাত্র জনতার একটি সফল একটি অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট রেজিম এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। সেই পরিবর্তনের ধারাবাহিকতায় এই অঞ্চলের বিগত দিনে যারা ভোট নিয়ে সাধারণ মানুষের সাথে প্রতারণা করে মিথ্যা আশ্বাস দিয়ে যারা ভোট নিয়ে এই অঞ্চলের মানুষের সুখে দুঃখে বিপদে আপদে কখনোই ছিল না, সেই সকল নেতৃত্বকে রংপুরের মানুষ এবার প্রত্যাখ্যান করবে, প্রত্যাখ্যান করে পরিবর্তন অবশ্যই আনবে, এটা আমাদের বিশ্বাস। কিন্তু আমরা মাঝে মাঝে মনে করি যে আমাদের মনে হচ্ছে যে এখনও সেই পতিত ফ্যাসিস্ট সরকারের দোসররা এই নির্বাচনকে নিয়ে নানা রকম ষড়যন্ত্রের জাল বুনছে। তো সেই দিক থেকে যদি রংপুরের মানুষ যদি অবাধ এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের মনোনীত যে প্রার্থী আছে রংপুরের ৬টি আসনে, প্রত্যেকটি প্রার্থীকেই ধানের শীষে ভোট দিয়ে অবশ্যই বিজয়ী করবে এবং রংপুরের তথা সারা বাংলাদেশের যে পরিবর্তনের অঙ্গীকার নিয়ে যে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই চেতনার বাস্তবায়ন করবে।
আপনারা তো এর আগেও তাদের টার্মটা দেখেছেন, শাসন আমল।
রংপুরের যারা নেতৃত্ব দিয়েছেন তারা কি কি উন্নয়ন করেছেন, এটা শুধু আমি যদি শুধু কথার কথা সমালোচনার খাতিরে যদি সমালোচনা করি তাহলে তো হবে না। এটি দৃশ্যমান, রংপুরবাসী রংপুরে তারা বিগত সময় ভোট নিয়েছে, কি বলে ভোট নিয়েছে, ভোট নেওয়ার পরে তারা রংপুরে কি করেছে, এই জিনিসগুলো দৃশ্যমান। তারা এটি করেছে। বিগত সময় আমরা দেখেছি রংপুর সিটি কর্পোরেশনের বাজেট ছিল 0 টাকা। আমরা দেখেছি রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মতন একটা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের বাজেট ছিল 1 লক্ষ টাকা। আমরা দেখেছি রংপুরের যেটাকে আমরা হৃৎপিণ্ড বলি শ্যামাসুন্দরী খাল, সেই শ্যামাসুন্দরী খাল আজকে জঙ্গলে ভর্তি হয়ে সেই রংপুরের ফুসফুসটি বন্ধ হয়ে গেছে। এই তো। তারপরে আমাদের এই অঞ্চলের যে বেকার যে যুবক ভাইরা আছেন, সেই কোনো বেকার যুবক ভাইয়ের কর্মসংস্থানের জন্য ন্যূনতম কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করেনি। আমাদের রংপুর অঞ্চলে কোনো ইপিজেড নেই বা কোনো শিল্প অঞ্চল নেই, বা আমাদের এই অঞ্চলটি কৃষিভিত্তিক একটি অঞ্চল, কৃষি বেস যে ইন্ডাস্ট্রিগুলো আছে বা অ্যাগ্রো বেস যে ইন্ডাস্ট্রিগুলো আছে এগুলো তো করা যেতে পারতো, কিন্তু এই জিনিসগুলো এইদিকে তো দৃশ্যমানভাবে কেউ কখনো করতে পারেনি। তো সেই দিক থেকে আপনারা সকলে জানেন যে আমি পূর্বেও বলেছি, এখনও বলি যে আমাদের বিএনপির চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, উনি যদি এদেশের জনগণের সহযোগিতায় যদি আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারি, তাহলে আমরা রাষ্ট্রের জন্য কি করব আমরা 31 দফায় কিন্তু আমাদের স্পষ্ট করে বলা আছে। এর পাশাপাশি আঞ্চলিক উন্নয়নের জন্য কিছু কিছু সমস্যাকেও আমরা প্রাধান্য দিয়েছি। যেমন আমাদের এই অঞ্চলে তিস্তা মহাপরিকল্পনার একটা চিন্তাভাবনা আছে। তারপরে আমাদের এই অঞ্চলটি যেহেতু মানে আপনার কৃষি প্রধান একটি অঞ্চল, তো এই কৃষি বেস কিছু অ্যাগ্রো ইন্ডাস্ট্রি বা কৃষি বেস কিছু মানে কিছু প্রতিষ্ঠান এখানে ডেভেলপ করা যায় কিনা, সেই চিন্তাগুলো আমাদের মাথায় আছে। তারপরে আমাদের এই যুবক সমাজদের মধ্যে কীভাবে কর্মসংস্থান সৃষ্টি করা যায়, পর্যাপ্ত অনলাইন বা কারিগরি এই দক্ষতাগুলো বৃদ্ধি করে আমরা আমাদের তরুণ প্রজন্মকে কীভাবে কর্মের সাথে সম্পৃক্ত করি, এরকম নানাবিধ পরিকল্পনা আমাদের মধ্যে আছে। এবং আমরা এটাও দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে আমরা নির্বাচনী যে প্রচার প্রচারণা চলাকালীন অবস্থায় আমরা যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছি, আমরা প্রত্যেকটি প্রতিশ্রুতি আমরা যদি এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ যদি এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারে, আমরা প্রত্যেকটি প্রতিশ্রুতি বাস্তবায়ন করব। শুধু একটি জিনিস আমরা বাস্তবায়ন করতে পারবো না, সেটি হচ্ছে জান্নাতের টিকিট আমরা বাস্তবায়ন করতে পারবো না। এই জান্নাতের টিকিট দেওয়ার মালিক একমাত্র আমাদের মহান রাব্বুল আলামিন।
তারেক রহমান।